দেশ গড়ার লক্ষ্যে মানব সভ্যতার উন্নয়নে আইনি শিক্ষা ভীষণ জরুরি। সেই কথাটাকে গুরুত্ব দিয়ে বারাসতের কিংস্টন ল কলেজ আয়োজন করেছিল এক বিশেষ পরামর্শমূলক আইনি সম্মেলন। বেশ কয়েকজন জ্ঞানী ও প্রথিতযশা আইনজ্ঞর উপস্থিতিতে কলেজে প্রায় ছশো আইনি ছাত্রছাত্রীদেরকে নিয়ে কর্পোরেট লিটিগেশন, আরবিট্রেশন বিষয়ক আলোচনা অনুষ্ঠিত হয়। কলেজের সেক্রেটারি উমা ভট্টাচার্য, সভাপতি টিপম ভট্টাচার্য, একাডেমিক অ্যাডভাইজার ডক্টর মণিশঙ্কর চক্রবর্তী এবং ডাইরেক্টর ল কলেজ সুমন গুপ্ত শর্মা জানালেন, কিংস্টন বর্তমানে রাজ্যের সর্ববৃহৎ আইনি সহায়তা লাভের এবং ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্য নিয়ে গড়ে ওঠা প্রতিষ্ঠান। এদিন আলোচনায় অংশ নেন আইনজীবী প্রদ্যুৎ বন্দ্যোপাধ্যায়, দেবাশিস সরকার, শুভজিৎ বল, রাকেশ সামন্ত রায়, অচিন জানা এবং শর্মিষ্ঠা গঙ্গোপাধ্যায় সহ আরও অনেকে। একজন প্রকৃত আইনজীবী হিসেবে আদালতে নিজেকে সঠিকভাবে উপস্থাপন করাই এক সঠিক আইন সহায়কের কাজ।
যে আজকে আমাদের এখানে লয়ের উপর আমরা কনক্লেভ করছি। আমরা সব ইন্ডাস্ট্রির লোকজন এসেছে এখানে, আমরা ইন্ডাস্ট্রি থেকেও নিয়ে এসেছি। এবং ইন্ডাস্ট্রি বলতে ধরুন আপনি কোর্টের বাইরে যারা কাজ করছে তারাও আছে এবং কোর্টে যারা কাজ করে তারাও আছে, সেসব লোকজন আছে এখানে। আমাদের স্টুডেন্টরা তাদের সাথে একটা কনভারসেশন হয় এবং একটা মাস্টার ক্লাসও হয় আমাদের এখানে, যেটা আমরা দু মাসে অন্তত একবার করার চেষ্টা করি আর কি। যে আমাদের রিটায়ার্ড জাজ বলুন বা ভালো ভালো অ্যাডভোকেট, সুপ্রিম কোর্ট হাইকোর্টের অ্যাডভোকেটরা আসে এবং আমাদের স্টুডেন্টদের যথাযথভাবে ওনারা ক্লাসও নেয় এবং আপনার ওদের যা কোয়ারিজ থাকে সেগুলোরও ঠিকঠাক করে জবাব দিলে আমাদের স্টুডেন্টদের স্কিলটাকে ডেভেলপ করার জন্য, লয়ের স্টুডেন্টদের বিশেষ করে। কেননা ধরুন ওকালতি তো শেষ কথা না, এখানে আজকাল কর্পোরেট জগতেও আর কি আমার লয়ার লাগে আর কি, লয়ার স্টুডেন্টদের লাগে। এখন দেখবেন আপনারা এমবিএ করেও লোকে ল করতে যাচ্ছে, ডাক্তারি পড়েও ল করতে যাচ্ছে। তা সেটার জন্য আমরা আর কি স্টুডেন্টরা যাতে আরও কর্পোরেট ওরিয়েন্টেড হয় আর কি, তাদের স্কিলটা আরও ডেভেলপ হয় এবং চাকরির ক্ষেত্রে যাতে তাদের আরও সুযোগ সুবিধা হয়, এই জন্য এই প্রোগ্রামগুলো করা।
স্টুডেন্টদেরকে এইটাই বলার যে আহ, আমরা তো যখন পড়াশুনো করি তখন তো পাঁচ বছর ধরে বুকিশ ল্যাঙ্গুয়েজ, বই পড়ে আহ, যতটা শিখতে পারি না পারি, আহ, পরবর্তীকালে কোর্টে গিয়ে যখন দাঁড়াই তখন মনে হয় আমরা কিছুই জানি না। তখন আহ, একদম জিরো থেকেই শুরু করতে হয়। এবং লিটিগেশনের ক্ষেত্রে it requires years of practice and প্র্যাকটিসের মাধ্যমে শেখা আহ, এবং সিনিয়রদেরকে দেখে আহ, তাদের আহ, তারা যেভাবে অ্যাপিয়ার করে, তারা যেভাবে কেস ডিল করে, আর অবজার্ভ করা, to have an open mind, to take in a lot, এবং আমি যা জানি, আমি অনেক কিছু জানি, আহ, এইটা মাথা থেকে একদম বার করে দিতে হবে। বার করে দিয়ে একদম আহ, মানে আমি কিছুই জানি না, এইভাবে যেতে হবে আর কি। আহ, গিয়ে এবং পুরোটাই শেখা, পুরোটাই শিখতে হবে। কারণ আমরা যখন গেছি, আমরা গিয়ে এটা বুঝতে পেরেছি যে আহ, আমরা সত্যি কিছু জানি না। আহ, কারণ পড়াশোনা করে পরীক্ষা দিয়ে ভালো নম্বর পেয়ে আহ, তারপরেও গিয়ে আহ, উম, মানে কিছুই পারি না, কিছুই জানি না, এটাই ফেস করতে হয়েছে। অ্যান্ড তারপরে ইয়ার্স অফ প্র্যাকটিস, সিনিয়ররা ভেরি হেল্পফুল। তারা অবশ্যই আমাদেরকে আহ, প্রচন্ড হেল্প করেছে। আমরাও সেভাবে স্টুডেন্টদেরকে হেল্প করতে চাই যা- যাতে তারা আহ, খুব ইজিলি এবং আহ, খুব ক্যাজুয়ালি ব্যাপারটা ডিল করতে পারে।
আমরা বাই প্রফেশন যারা লয়ার, তারা সারা জীবন নিজেরাই স্টুডেন্ট। সুতরাং নিজের স্টুডেন্ট হয়ে বাকি স্টুডেন্টদের সঙ্গে কথা বললে অফকোর্স ভালো লাগে। সার্টেনলি এজ আমার স্টুডেন্টদের থেকে অনেক বেশি, কিন্তু আমিও একজন স্টুডেন্ট। সেই হিসেবে আমি মনে করি না কোনো স্টুডেন্টদের আমি কিছু শেখালাম, রাদার আমি এখানে এসেছিলাম স্টুডেন্টদের সঙ্গে ইন্টারাকশন, এবং they are all very bright students. আজকের ডেটে law has become a very hot topic, যে অত্যন্ত লুক্রেটিভ কেরিয়ার। আমি আশা করছি স্টুডেন্টরা যেভাবে উৎসাহ নিয়ে লিগ্যাল স্টাডি পড়ছে, আজকের এই অ্যাটেন্ডেন্স দেখেই অনেকটা বোঝা যাচ্ছে যে ওরা ভবিষ্যতে খুব ভালো কেরিয়ার করবে। And all my good wishes for the students, for the faculties and for the college, the Kingston Group rather, এত বড় একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। I am overwhelmed by that.
Law college তো অনেক আছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টার্ন ইন্ডিয়ার সব থেকে largest law college by seat capacity. সেখানে আমাদের একটা স্টুডেন্টের প্রতি দায়িত্ব থাকে, সেটা হচ্ছে গিয়ে স্টুডেন্টদের কি করে প্র্যাকটিস রেডি করা যায় এবং ওদেরকে এমপ্লয়েবল করা যায়। এবং আজকের যে এই আহ, বলতে পারেন যে সেমিনারটা হয়েছে বা ক্লাসগুলো হচ্ছে, যেখানে কিনা স্টুডেন্টরা ইন্টারাকশন করছে ইন্ডাস্ট্রি প্রফেশনালসদের জন্য সাথে বা জাজদের সাথে বা আপনার লয়ারদের সাথে, সেখানে বাচ্চারা শিখবে ভবিষ্যতে তারা কি কি করে গিয়ে একটা কোর্টরুমে একটা জাজের সাথে কি করে কথা বলতে হয়, কোর্টরুম এটিকেট শিখবে, লিটিগেশন শিখবে, কর্পোরেট ল কি করে প্র্যাকটিস করতে হয়। এবং একটা নতুন জিনিস যেটা এখন আসে সেটা হচ্ছে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন। মানে যে কোর্টে গেলে তো অনেক বছর মামলা চলে, নিজেদের মধ্যে যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং সেটাও একটা কিন্তু স্ট্রাকচার্ড ওয়েতে এখন সরকার বলে, সেটাকে এডিআর বলে, অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন। তার উপরেই পুরো জিনিসটা করা। বাচ্চা এখান থেকে এটা করে বুঝতে পারবে সে কোন দিকে লয়ের কোন দিকে পড়াশোনা করতে পারে এবং কি করে সে ভবিষ্যতে নিজের ক্যারিয়ারে এস্টাবলিশ হতে পারে। এটার উপরেই পুরো জিনিসটা করা।
Bureau report, channel ten.